Gynecomastia চিকিৎসা করা এবং না করা একজন পেশেন্টের একান্তই ব্যক্তিগত ইচ্ছা। এইখানে কোনো রকম কোনো ডক্টর বলবে না আপনার চিকিৎসা করতেই হবে, না করলে ক্ষতি হবে, বিষয়টা এরকম না। এখন আপনি যদি মনে করেন আপনি এটা নিয়ে স্বাচ্ছন্দ্যবোধ জীবনযাপন করতে পারছেন না, জামা কাপড় পরতে খুলতে নানা ধরনের প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে এটা অপারেশন করে নিতে পারেন। বাংলাদেশে দু হাজার বারো সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠানে সার্জারি হচ্ছে, নিয়মিত হচ্ছে, আজকেও তিনজনের হয়েছে। তো আপনারা যদি মনে করেন আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চান, দেখতে চান, ডক্টরের সাথে কথা বলতে চান, ইভেন লাইভ সার্জারিও দেখবেন, সেই ব্যবস্থা কিন্তু আমি করে দিতে পারবো, এইটুকু সুযোগ আমার আছে। আজকেও একজন এসেছিলেন, ওনাকে সরাসরি অপারেশন দেখাইলাম, উনি সতেরো তারিখে ডেট নিয়ে গেলেন, অনেক ভয় পাচ্ছিলেন, তবে দেখার পর কিন্তু আর ভয়টায় কাজ করে নাই। সো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, এরপরে করবেন। বুকের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি দেখে বলে দেবো আপনার কয় টাকা ব্যয় হবে। আমরা যে মানের সেবাটা দিয়ে থাকি, আমাদের সমপরিমাণ সেবা যদি অন্য কোনো ক্লিনিক দিতে যায়, সেক্ষেত্রে তারা আশি থেকে নব্বই এক লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে। এখন আমাদের এটা নিজস্ব প্রতিষ্ঠান, ডক্টর স্যারের, উনি ডক্টর, উনি মালিক, উনি সব, সেই কারণে আমরা অনেকটা কস্টিং কমে করতে পারি। এবং আমাদের এখানে কোনো তৃতীয় কোনো পক্ষ নেই, সব জায়গায় রোগী রেফার করে দেয়, তৃতীয় পক্ষের একটা হাত থাকে বা হাসপাতাল কর্তৃপক্ষের একটা হাত থাকে। আমাদের এখানে এমন কিছুই না, কারণ যেই মালিক সেই ডক্টর। সো সেবার মধ্যে বেস্ট পাবেন, কোনো রকম কোনো রকম হিডেন কোনো খরচ নাই। অপারেশনের আগে আমরা যে কয় টাকা আপনাকে বলে দিব, যেভাবে বলবো, এর বাইরে কোনো খরচ হবে না ইনশাআল্লাহ। এইটুকু সুনামের সাথে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। আমার নিজেরও প্রবলেম ছিল, আপনারা জানেন, দু হাজার বারো সালে, দু হাজার বারো না অ্যাকচুয়াল দু হাজার পাঁচ থেকে প্রবলেমে ভুগছিলাম, দু হাজার ষোলোতে এসে অপারেশন করিয়েছি। সব মিলিয়ে ভালো আছি, কাজ করতেছি। এই যে আমার অফিস রুম, এখানে আমি বসি, পেশেন্টদের সাথে কথাবার্তা বলি, তাদেরকে বিষয় সম্পর্কে ধারণা দিই, এরপরে যার ভালো লাগে সে করে, যার ভালো লাগে না করে। তবে আমার ইচ্ছা হচ্ছে যে সবাইকে সঠিক তথ্যটা জানানোর, এরপর যার ইচ্ছা সে করবে, না হলে নেই, এটা তার ব্যক্তিগত বিষয়। আমার যেহেতু একটা মিশন, আমি এই বিষয় সম্পর্কে মানুষকে জানাবো। সেই দু হাজার বারো সাল থেকে, তখন ছোট ছিলাম, বড় না, সেই সময় থেকেই করে আসতেছি। তো আমার সেই মিশনটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যাব এবং নিয়ে যেতে চাচ্ছি।